কেন ডক্টর ইউনূস সাহেবকে চেয়েছিল যে তিনি ক্ষমতায় বসবে?
ডক্টর ইউনূস সাহেবকে চেয়েছিল যে তিনি ক্ষমতায় বসবেন, এক সপ্তাহ আগে জানতেন, কিভাবে কিভাবে হয়ে গেছে।
এক সপ্তাহ আগে জানতেন, কিন্তু কিভাবে কিভাবে হয়ে গেছে না। তো আপনি কেন এত অধৈর্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে কোনো সময় রায় ফয়সালা আসতেই পারে।
আপনি কেন এত
গণতান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান বা শাসক একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ক্ষমতায় থাকেন।
গণতান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান বা শাসক পর্যন্ত ক্ষমতায় থাকেন।
মেয়াদ শেষ হয়ে গেলে যদিও তার যোগ্যতা থাকে, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে সেইখান থেকে সরিয়ে দেওয়া হয়।
মেয়াদ শেষ হয়ে গেলে যদিও তার যোগ্যতা থাকে, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে সেইখান থেকে সরিয়ে দেওয়া হয়।
কিন্তু ইসলামী খেলাফতের একটা চমৎকার সিস্টেম হলো, রাষ্ট্রপ্রধান যতদিন যোগ্যতা ও সক্ষমতার সাথে শাসন কার্য পরিচালনা করবে ততদিন পর্যন্ত এই দায়িত্বে বহাল থাকবে।
ইসলামী খেলাফতের একটা চমৎকার সিস্টেম হলো, রাষ্ট্রপ্রধান যতদিন যোগ্যতা ও সক্ষমতার সাথে শাসন কার্য পরিচালনা করবে ততদিন পর্যন্ত দায়িত্ব বহাল থাকবে।
যখন সে সক্ষমতা হারাবে তখন তাকে সরিয়ে দেওয়া হবে বা সে নিজে নিজে সরে যাবে সেখান থেকে।
যখন সে সক্ষমতা হারাবে সরিয়ে দেওয়া হবে বা সে নিজে নিজে সরে যাবে সেখান থেকে।
এটা হলো খেলাফা আর গণতন্ত্রের পার্থক্য।
খেলাফা আর গণতন্ত্রের।
এরপরে আসেন, গণতন্ত্রের নেতাকে প্রার্থী হতে হয়, নিজের যোগ্যতা গুণাবলী মানুষকে বলে বলে বেড়াতে হয়।
এরপরে আসে গণতন্ত্রের নেতাকে প্রার্থী হতে হয়, যোগ্যতা বলে মানুষকে বলে বলে বেড়াতে হয়, কিন্তু খেলাফা
কিন্তু খেলাফা যোগ্যতা মানুষকে বলে বলে বেড়ানো লাগে না, আল্লাহর পক্ষ থেকে আসে।
বলে বলে বেড়ানো লাগে না, আল্লাহর পক্ষ থেকে আসে।
এখন আপনি হয়তো বলবেন যে এটা কবে আসবে?
এটা কবে আসবে?
জি, আপনার জীবন চলে যাক, তাতে অসুবিধা নাই, কিন্তু ইসলামী শরীয়তের বাইরে গিয়ে কবে আসবে এই কথা বলে আপনি ইসলামের রুলসকে আপনি ডাইভার্ট করে আপনি অন্য কোনো সিস্টেম প্রতিষ্ঠা করবেন, এটা ইসলাম বলে নাই।
কবে আসবে ইসলামের রুলসকে আপনি ডাইভার্ট করে আপনি সিস্টেম প্রতিষ্ঠা করবেন, এটা
কেন ডক্টর ইউনূস সাহেবকে চেয়েছিল যে তিনি ক্ষমতায় বসবে?
ডক্টর ইউনূস সাহেবকে চেয়েছিল যে তিনি ক্ষমতায় বসবেন, এক সপ্তাহ আগে জানতেন, কিভাবে কিভাবে হয়ে গেছে।
এক সপ্তাহ আগে জানতেন, কিন্তু কিভাবে কিভাবে হয়ে গেছে না। তো আপনি কেন এত অধৈর্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে কোনো সময় রায় ফয়সালা আসতেই পারে।
আপনি কেন এত রায় ফয়সালা আসতেই পারে, এই জন্য আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে হবে।
এজন্য আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে হবে।